বিভিন্ন জায়গাতে যেখানে আইএসএফের জেতার সম্ভাবনা আছে সেখানে তারা প্রার্থী দাঁড় করিয়ে আসলে এই রাজ্যের বিজেপি এবং তৃণমূল বিরোধী যে মানে শক্তি, সেই শক্তিকে তারা দুর্বল করেছে।
মানে Bhangarh এ কাঁটালিয়াতে Mohammed Salim এর নেতৃত্বে একটা ইয়ে হয়, সেখানে Mohammed Salim একটা বিস্ফোরক একটা দাবি করেন যে যে জোট নিয়ে তিনি একটা বলছেন যে আমার কাছে সালাম আলাইকুম আলাইকুম আসসালাম এরকম ভাই হয়েছে, আমি হোয়াটসঅ্যাপ করলেও কোনো সুরা মিলেনি। কি বলবেন এই যে
Mohammed Salim যা বলেছেন, তাঁর তাঁর যদি হচ্ছে মানে সাহস থাকে তাহলে হোয়াটসঅ্যাপগুলো উনি প্রকাশ করুন প্রকাশ্যে। আমাদের সঙ্গে যা কথাবার্তা হয়েছে, যা বাক্যালাপ হয়েছে, আমরাও সেটা প্রকাশ করব। এটা বিষয় নয় হোয়াটসঅ্যাপে কি কথা হলো না হলো। যদি সত্যি আন্তরিকভাবে তারা চাইতেন এই রাজ্য থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে, তাহলে আইএসএফের সঙ্গে জোটটা তাদের করতে হতো, সেটা তারা করেননি। তো ফলত এখন এই সমস্ত ছেঁদো যুক্তি দেওয়ার কোনো মানে হয় না। জোট হয়নি, ওনারা জোট যে করেন তা নয়, বিভিন্ন জায়গাতে যেখানে আইএসএফের জেতার সম্ভাবনা আছে সেখানে তারা প্রার্থী দাঁড় করিয়ে আসলে এই রাজ্যের বিজেপি এবং তৃণমূল বিরোধী যে মানে শক্তি, সেই শক্তিকে তারা দুর্বল করেছে।
এই যে বিভিন্ন জায়গায় আমরা দেখলাম যে এর আগে একটা প্রোগ্রাম আপনাদের বেদবেড়িয়াতে সেখানে হওয়ার কথা ছিল, কিছু এর জন্য সে হামলা হয় এবং দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় বেশিরভাগ অভিযোগ আছে তারা ভোট কেন্দ্র যেতে পারে না, প্রত্যেকটা ভোট কেন্দ্র। আপনারা এই সামনে যে লোকসভা ভোটে এক তারিখ যে ভোট আসছে, আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন যারা ভোট দিতে পারছেন না?
প্রথম কথা হচ্ছে আমাদের আইএসএফের উপর আক্রমণ যে জায়গায় যাচ্ছে এবং প্রচার করতে যেভাবে বাধা দেওয়া হচ্ছে, শুধুমাত্র রাজ্যের শাসক দল বলে নয়, প্রশাসনের পক্ষ থেকেও যে ধরনের হচ্ছে মানে হেনস্থা করা হচ্ছে আমাদের প্রোগ্রাম নিতে গিয়ে, তাতে বোঝা যাচ্ছে যে আইএসএফকে রীতিমতো ভয় পাচ্ছে রাজ্যের শাসক দল এবং তারই হচ্ছে প্রমাণ এগুলো। আমরা যে কথাটা বলতে চাই খুব পরিষ্কারভাবে, আমাদের যারা ভোটার আছেন এবং যারা আমাদেরকে ভোট দিতে চান তাদেরকে আমরা বলবো এটা পঞ্চায়েত নির্বাচন নয়, তাই পঞ্চায়েত নির্বাচনের মতো ডান্ডার খেলা এখানে হবে না। আর নির্বাচন কমিশনের উপর আমাদের ভরসা রয়েছে, তাদের যে ধরনের হেল্পলাইনগুলো আছে, আমরা আইএসএফ টেকনিক্যালি সেই জায়গাগুলোতে যথেষ্ট দক্ষ। ইতিমধ্যে আমরা বহু জায়গাতে হচ্ছে সেই সমস্ত অভিযোগগুলো পাঠাচ্ছি। তো ন্যাচারালি আমরা সেই অভিযোগগুলো করব। ভোটারদেরকে আমরা বলবো আপনার নির্ভয়ে এক তারিখে ভোটের দিন এসে ভোট দিন। যাদবপুর লোকসভা কেন্দ্রে খামচিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী নূর আলম খানকে ব্যাপক ভোটে আপনারা জয়যুক্ত করান।
এই সামনে এক তারিখের মধ্যে আবার কি আপনারা জনসভা করবেন?
আমাদের এখন জনসভা হবে, এখন আমাদের জনসভা হবে। আমাদের বারুইপুর পূর্বতে হয়েছে, বারুইপুর পশ্চিমে আজকে হলো, সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তর, যাদবপুর, টালিগঞ্জ, Bhangarh এ আমাদের আরও বড় জনসভা হবে। আমরা চেষ্টা করব যাতে বারুইপুরের জায়গাগুলোতে আরও আমরা জনসভা করতে পারি। নিশ্চিতভাবে জনসভা, র্যালি সবই আগামী দিনে আমরা মিডিয়াকে খবর দিয়ে দেবো। মিডিয়ার মাধ্যমে গোটা রাজ্যের মানুষ দেখতে পাবেন যে যাদবপুরে আইএসএফের জয়যাত্রা কীভাবে এগোচ্ছে।
এই যে প্রত্যেকটা বিধানসভায় আপনারা ঘুরছেন, কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
ব্যাপক সাড়া পাচ্ছি এবং একথা সত্যিই যে আজকে গ্রাম বাংলার মানুষের কাছে আইএসএফের ছাড়া আর কোনো রকম কোনো হচ্ছে রাস্তা নেই। আইএসএফ একটা বিকল্প রাজনীতির জায়গাতে তারা নিয়ে এসছে, ফলত গ্রাম বাংলার মানুষের কাছে আইএসএফই হচ্ছে সেই বিকল্পের জায়গা এবং সেই বিকল্পের জায়গা থেকে হচ্ছে মানুষ আমাদেরকে ভোট দেবেন।
অনেকেই বলে মুসলিমদের দল আইএসএফ, এখানে দেখলাম বিভিন্ন হিন্দু মা এবং তানারা রয়েছে, এগুলো তাদেরকে কি বার্তা দেবে?
যারা বলেন মুসলমানদের দল, তারা আসলে তাদের মানে রাজনৈতিক শিক্ষার অভাব রয়েছে, তাই তারা এই কথাগুলো বলেন। কারণ তা না হলে তারা দেখতে পেতেন যে এই আইএসএফে আজকে আমাদের এসেছিলেন আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, উপস্থিত ছিলেন আমাদের এখানকার ধপধপির মহাদেববাবু, এরা প্রত্যেকেই হচ্ছে আপনার হিন্দু অংশের মানুষ। সে যারা এখানে জনসভায় উপস্থিত ছিলেন সেখানে একটা মেজর অংশের হিন্দু মানুষ ছিলেন এবং গোটা যাদবপুর লোকসভাতে একটা বিশাল অংশের হিন্দু মানুষ আছেন যারা আইএসএফকে ভোট দিতে চাইছেন। তো ফলত এই ধরনের কথা যারা বলছেন আইএসএফ মুসলমানদের দল, তাদের প্রতি আমার রাজনৈতিকভাবে করুণা ছাড়া আর কিছুই থাকছে না।
আমরা সোশ্যাল মিডিয়ায় একটা দেখছি ভাইরাল হচ্ছে, যেটা হচ্ছে এই যাদবপুর লোকসভায় শাসকের যিনি প্রার্থী আছে সায়নী ঘোষ, তিনি যে আর্থিক এটা জমা দিয়েছেন নির্বাচন কমিশনের কাছে, সেখানে গড়মিল, কি বলবেন?
মানে এটা খুব স্বাভাবিক ব্যাপার, চোরের দলের হয়ে চোরেরাই হচ্ছে মানে সমস্ত কাজ করবে। তো এবার প্রার্থী তিনি গরমিল কী করেছেন, তার থেকেও আমি বলবো যে প্রার্থীর কাগজ যিনি তৈরি করেছেন তিনি আসলে মানে চুরিটা বেশি ভালো জানেন, কাগজটা ঠিক কোনো তৈরি করে দিতে পারেননি, তাই এই গণ্ডগোল হয়েছে। আমি সায়নী ম্যাডামকে বলবো যে আপনি চেষ্টা করুন পরের বার থেকে যদি আপনাদের অসুবিধা হয় অন্ততপক্ষে আইএসএফের আমাদের যারা কাগজ তৈরি করছে তারা অন্ততপক্ষে হচ্ছে কাগজপত্র ভালো রেডি করতে পারে। দরকার পড়লে আমাদের থেকে একটু টিপস নিয়ে যাবেন, আপনার নমিনেশনটা ঠিকমতো হবে, কাগজপত্র হলফনামাও ঠিকঠাক দাখিল হবে।
সায়নী ঘোষ বলছে Naushad Siddiqui যাদবপুরে যেখানে জনসভা করবে পাল্টা আমি জনসভা করবো।
আর করুন না, খুব ভালো কথা তো, করুন। শুধু জনসভা করার সময় খেয়াল রাখবেন, আপনাদের জনসভাগুলোও কিন্তু আপনার এলাকার যে আপনাদের তৃণমূলের যে কর্মীরা আছে তারা অনেক খেটে খুটে নিজেদের পকেটের পয়সা দিয়ে করবে। তো আপনাদের যে দলের যে সমস্ত কন্ট্রাক্টররা প্যান্ডেল বানাবে আর হচ্ছে চাঁদোয়া তৈরি করবে, তো পাঁচ টাকার জিনিস যদি পঞ্চাশ টাকা নেয় আপনার দলের লোকেরই পকেট কাটা যাবে। সেটা দয়া করে করবেন না, চুরিটা বাদ দিয়ে বাকি জনসভা যত ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই, ভোট আইএসএফই পাবে।
সর্বশেষ একেবারে প্রশ্ন, যে উনিশ সালে যে লোকসভা ভোট হয়েছিল সেখানে এখানে প্রায় পনেরো থেকে ষোলো লাখ মানুষ ছিল, তার থেকে আরও ভোটার কিছু বেড়েছে, যারা ইয়ং জেনারেশন নতুন ভোট দেবেন তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
একটাই বার্তা দেব, নতুন ভোটার যারা তাদেরকে বলবো যে চৌত্রিশ বছরের বাম শাসন এবং তারপরে গত তেরো বছরের এই যে তৃণমূলের চোরেদের শাসন, এই শাসনের হাত থেকে নিষ্কৃতি পেতে এবং কেন্দ্রে যে দাঙ্গাবাজ সরকার চলছে তার হাত থেকে নিষ্কৃতি পেতে মেহনতি মানুষের যে প্রতীক খামচিহ্ন এবং আমাদের যিনি দলের চেয়ারম্যান, আমাদের নেতা মাননীয় Naushad Siddiqui র যে আদর্শ, সেই আদর্শকে বেছে নিন। আপনাদের ভবিষ্যৎকে যদি সুরক্ষিত করতে হয় তাহলে এই আদর্শ ছাড়া আপনাদের সামনে আর কোনো রাস্তা নেই। তাই এই নির্বাচন আপনাদের প্রথম নির্বাচন, আইএসএফের পক্ষ থেকে আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। গণতন্ত্রের উৎসবে আপনারা প্রথমবারের জন্য অংশ নিতে এসেছেন, আপনাদের যাকে ইচ্ছা ভোট দিন, কিন্তু যদি সত্যি ভবিষ্যৎকে সুরক্ষিত করতে হয় তাহলে আবেদন করব খামচিহ্নে ভোট দিন।
Pirzada Naushad Siddique vaijan.
হ্যালো, রাস্তার উপর যে সমস্ত দর্শক ভাইরা দাঁড়িয়ে আছে তাদের কাছে অনুরোধ, আপনারা একটু মাঠে নেমে বসুন। এখন আমাদের আজান হবে, আজানের পরে বক্তব্য শুরু হবে। vaijan আর কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আসন্ন লোকসভা নির্বাচনে বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী নূর আলম খানের সমর্থনে এক নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় প্রধান বক্তা হিসাবে থাকছেন ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান Bhangarh এর বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিক vaijan আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল মঞ্চে চলে আসবেন। তাই দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা রাস্তার উপর বেশি ভিড় করবেন না, দয়া করে একটু মাঠে বসার চেষ্টা ভাবনা করুন। হ্যালো, আসন্ন লোকসভা নির্বাচনে বাইশ নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী নূর আলম খানের সমর্থনে এক নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় প্রধান বক্তা হিসাবে থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান Bhangarh এর বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিক vaijan.